হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো হাফ কলার কিভাবে আমরা করব। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে, বারবার বলছিলে দিদিভাই হাফ কলারটা দেখাও, হাফ কলারটা দেখাও। সত্যি কথা বলছি, আমার দেখানোর সময় হচ্ছিল না গো। তো আজকে আমি তোমাদের জন্য, তোমাদের এত রিকোয়েস্ট এত রিকোয়েস্ট ছিল, তার জন্যই কিন্তু আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হাফ কলার কিভাবে আমি পুরো কাটিং, একদম স্টিচিং, একদম পুরো কলার আমাদের সামনের কিভাবে এই বিটটা দেবো, কিভাবে এই কাটটা করবো, সমস্তটাই কিন্তু ডিটেলসে দেখিয়েছি, একদম সহজভাবে দেখিয়েছি। সত্যি একদমই সহজভাবে কিভাবে তোমরা কলার লাগাবে আর এত সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে তোমরা করবে। এই যে যেটা পরে আছে সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো ফাইনালি হাফ কলারটা তোমাদেরকে আমি দেখাবো, খুবই ভালোভাবে দেখবে। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর হাফ কলার নিয়ে কোনো চিন্তা থাকবে না, তোমরা কিন্তু সহজেই করতে পারবে। আর একদমই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। তো এখানে আমি দেখো লাইলিনটা দেবো, এক মিটারের লাইলিন নিয়েছি আমি, কিন্তু হাফ লাইলিন দেবো, পুরোটাতে কিন্তু লাইলিন দেবো না, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য। তো এখানে দেখো আমি চার ভাঁজ করে নিয়েছি, বন্ধ দিক নিজের দিকে রেখেছি আর খোলা দিক অপর সাইডে। আর এখানে আমি সাইডে মেজারমেন্টটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এভাবে মেজারমেন্টটা করে নেবে, ঠিক আছে? তো চলো নিজের নিজের মেজারমেন্ট নিয়ে নেবে। তো আমি এখানে পুট নিলাম সাড়ে সাত ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পুট আছে, হাফ ইঞ্চি প্লাস করে নিলাম, কলার হবে যেহেতু সেহেতু আমি এখান থেকে দেখো আরও হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। এখান থেকে নিয়ে নেবো আমাদের মোহরার মাপ। তো এখানে আমি অতটা ভালোভাবে তোমরা মানে কুর্তির যেহেতু আমি তোমাদের দেখিয়েছি এর আগে, সেম নর্মাল কুর্তি যেরকম কাটিং করি সেরকমই হবে, শুধুমাত্র কলারের জন্য আমাদের পুটটা বেড়ে যাবে। তো এখানে দেখো আমি শেষ তো নিলাম, আর এখানে পাশের মাপ নেওয়ার দরকার নেই, কারণ এই যে আমাদের লাইলিনটা আছে ছোটো লাইলিন, অতটা দূর যাবে না। তো জাস্ট আমরা এরভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা এক ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিয়ে এটা পেছনের আর্মহোলটা আমরা এবার ড্র করে নিলাম। এবার সামনের আর্মহোলের জন্য আমরা ভেতর দিকে এক ইঞ্চি নেব, দিয়ে এটাকে জাস্ট আমরা দেখো পুটের সঙ্গে মিলিয়ে নিলাম, তারপরে এক ইঞ্চি নিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তাহলে এটা আমাদের সামনের যে আর্মহোলটা সেটা ড্র কিন্তু হয়ে গেল। এবার যেমনটা আছে ঠিক তেমনটাভাবে আমরা কেটে নেব। আর এখানে পিছনের গলাটা জাস্ট হাফ ইঞ্চি তোমরা কাটবে, কারণ হাফ ইঞ্চি শুধুমাত্র আমাদের শোল্ডারটা জয়েন্ট করার জন্য হাফ ইঞ্চি শুধু আমাদের কেটে নিতে হবে, হাফ ইঞ্চি কেটে নেব। আর গলার চওড়াটা রেখেছি তিন ইঞ্চি। তোমরা যদি একটু মানে শরীরটা একটু পাতলা হয়, মানে তিরিশ বত্রিশ এরকম যদি হয়, তাহলে তোমরা কিন্তু আড়াই ইঞ্চির গলার লেন্থটা রাখতে পারো। তো এখানে দেখো আমরা চার ভাঁজ করে নিয়েছি, একটা কাপড় নিয়েছি। তো চার ভাঁজ এখানে দু মিটারের একটা কাপড় আছে। তো চার ভাঁজ করে নিয়ে বন্ধ দিকটা দেখো যে যেমনটা আমরা লাইনিংটা কেটেছি সেম একই রকমভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এখানে যে লম্বাটা আছে, লম্বা যাই নেবে তার সাথে দুই ইঞ্চি প্লাস করে লম্বাটা নিয়ে নেবে, ঠিক আছে? আমি এখানে লম্বার মেজারমেন্টটা তোমাদের দেখালাম না, তোমাদের যার যেটা লম্বা হবে সে সেটা নেবে, তার সাথে দুই ইঞ্চি প্লাস করবে। তো দেখো এরকমভাবে আমরা কেটে নিয়েছি। এবার কি করব, গলাটার কাটিং করে নেব, তার জন্য আমরা কি করব, ভেতর থেকে একটা পার্ট বের করে নিতে হবে অবশ্যই। এবার আমরা লাইনিংটা আর কাপড়টা দুটোকে একসাথে রাখবো, রেখে দেখো আমাদের যেটা সামনের যে আর্মহোল সেটাকে এখানে কাট করে নিতে হবে। অবশ্যই কিন্তু সামনে যে আর্মহোলের যে এটা দিয়েছি অবশ্যই তালপাট কিন্তু কাটতেই হবে কলারের ক্ষেত্রে, না হলে কিন্তু একদমই ভালো হবে না। এখানে দেখো আমরা লেন্থ নিয়ে নিলাম, আবার গলার যে চওড়াটা সেটা নিয়ে নিলাম আমরা তিন ইঞ্চি। আর গলার যে শেপটা দিচ্ছি তোমাদের এখানে বোঝাচ্ছি কি আমি এখানে বিভিন্ন গলার শেপ দিতে পারো, কিন্তু যে কোনো স্টাইল করতে পারো। তো এখানে আমি সিম্পল একটা রাউন্ড শেপ দিচ্ছি, সামনের দিকে আমি ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি তোমরা নিতে পারো, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, তোমরা আরও কম নিতে পারো, ঠিক আছে। এবার আমরা পিছন গলাটাও দেখো আবার এখানে আমি ড্র করে নিচ্ছি, যেহেতু কাপড়ে এটা, তো এখানে হাফ ইঞ্চি নিয়ে জাস্ট কাট করে নেব। খুবই সহজ, খুবই সহজ, একদমই সহজ। একবার ভালোভাবে দেখো পুরো ভিডিওটা, এই ভিডিওটা দেখলে আর তোমাদের কোনো সমস্যা হবে না। তো চলো এবার আমরা স্টিচ করে দেখাবো। তো এখানে দেখো আমি হাতাটাও কাট করে নিয়েছি, ছোট্ট করে একটা হাতা আমি কাট করে নিয়েছি। এবার দেখো এখানে আমাদের সামনের দিকে কতটা কাট রাখবে সেটা তোমাদের কিন্তু নিজের ইচ্ছে মতো রাখতে পারো। তোমরা একটা হুক রাখতে পারো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার, মানে যার যে যতটা ইচ্ছে রাখতে পারো কিন্তু কাটটা। আর এখানে আমি দুটো চওড়া পটি কেটে নিয়েছি, তিন ইঞ্চির যে মেন ফেব্রিকটা তিন ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বাতে একটু বড় করে নিয়েছি, যে যতটা কাট দিয়েছি তার থেকে দুই ইঞ্চি মতন বেশি নিয়েছি, পর থেকে কাট করে ফেলে দেবো তার জন্য। আর যে ভেতরের লাইনিংটা দিয়েছি সেটা কিন্তু আমি দেড় ইঞ্চি লাইনিং দিয়েছি, কারণ ভেতরটা একটু শক্ত হবে তার জন্য। এখানে তোমরা কিন্তু পেস্টিংও ব্যবহার করতে পারো। তো দেখো আমরা যেখানে কাট করে নিয়েছি সেটাকে দেখো পটিটাকে আমরা ভেতর দিকে রাখবো, ভেতর দিকে রেখে দেখো কিভাবে আমি সেলাই করছি সেটা একটু ভালো করে লক্ষ্য করবে, দেখবে খুবই ইজি, একদম খুব সুন্দর, একদম প্রফেশনাল, একদম ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু হবে। তো দেখো এখানে আমরা ছোট্ট করে যেই শেষটা আমাদের কাটার যে শেষ অংশে সেখানে কিন্তু আমরা হাফ ইঞ্চি ধরে যেমন সেলাই করছি হাফ ইঞ্চি জাস্ট কাট করে দেবো। তাহলে কি হবে, আমাদের সেলাইটা করলে না ফিনিশিংয়ের সঙ্গে আসবে, কোনো রকম কিন্তু জড়ো ভাব বা আর টেনে যাওয়ার ব্যাপারটা কিন্তু এখানে আসবে না। তো দেখো এভাবে ইজিলিভাবে আমাদের কিন্তু হয়ে গেছে। এবার কি করব দেখো আমরা সোজা দিকে এইভাবে করে নিয়ে জাস্ট ওর ওপর দিকে মানে যেই মার্জিনটা আছে আমাদের সেলাইয়ের সেই মার্জিনটাকে কভার করে নিয়ে জাস্ট সেলাই করে দেবো ওপর থেকে। এইভাবে তোমরা যদি গলার এই পটিটা করো না তো দেখবে খুবই ফিনিশিংয়ের সঙ্গে আসবে। তোমরা এটা যে কোনো কিছুর ক্ষেত্রে করতে পারো, কলার বালার বলে নয়, তোমরা এমনি নর্মাল কুর্তিতেও এরকম একটা ডিজাইন করতে পারো। অনেকে এরকম করতে চায় নাইটিতে বা ফ্রকে, যে কোনো ডিজাইন কিন্তু এরকম করতে পারো। এবার সেম একই রকমভাবে আমরা যেরকমভাবে করেছিলাম ওই পটিটা লাগিয়েছি সেম একই রকমভাবে করব। তো দেখো এইভাবে আমরা পিছন দিকে এটাকে নিয়ে নেব, পিছন দিকে নিয়ে দেখো এইভাবে ভেতর দিয়ে ভরে দেবো, ভরে দিয়ে এইভাবে জাস্ট হাফ ইঞ্চি ধরে আমরা সেলাই করব। আর অবশ্যই কমেন্ট করে জানাবে বোন, অনেক কয়েকজনই বলেছো তোমরা কি অবশ্যই জানাবে কি তোমরা শিখতে পেরেছো কিনা, বুঝতে পেরেছো কিনা। তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, বারবার বলেছিলে, তো আমি আর সেই রিকোয়েস্ট আর আমি ফেলে রাখতে পারলাম না, কারণ তোমরা প্রচণ্ড রেগে গেছো আমার উপরে। তার জন্যই আমি আজকেই নিয়ে চলে এসেছি তোমাদের জন্য হাফ কলারের ভিডিও। তো দেখো এখানে সেম একই রকমভাবে আমরা সেলাই করে নিয়েছি, আর নিচে কিন্তু আবারও সেই হাফ ইঞ্চি একটু আমরা কাট করে দিয়েছি। এবার দেখো আমরা কি করছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করো। এটাকে ভালোভাবে এভাবে টার্ন করে নেবে। এবার যে দেখো ভেতরে এই পার্টটাকে ভরে দিলাম, যেটা আমাদের অলরেডি আগে সেলাই করেছি, সেটাকে এইভাবে ভেতর দিকে ভরে দিলাম। এক্সট্রা যে কাপড়টা ছিল ওটাকে বের করে ফেলে দিলাম। এবার এটা কি করব, মার্জিনটাকে দেখো এটাকেও ঢেকে রেখে দেবো, কিন্তু এই পটিটার ভেতর দিয়ে ভরবো না, এটা ওপর থেকে নিয়ে যাব, দিয়ে এটাকে কভার করব। ওপর দিয়ে করলেও কিন্তু কভার করলে দেখতে ভালো লাগে, যেমনটা পাঞ্জাবিতে হয় সেরকম স্টাইলের। তো দেখো আমি যেভাবে করছি এটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু হয়, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এটা একদমই সহজভাবে তোমাদের দেখালাম যাতে তোমরা একদমই সেলাই করতে কোনো রকম প্রবলেম না হয়। তো দেখো এইভাবে আমরা দেখো ওই জায়গাটাকে একদম ভালোভাবে যেন সোজাভাবে হয়, ট্যাড়া যেন না হয় এটা লক্ষ্য করবে। দরকার বলে তোমরা একটা মার্ক করে নেবে। তো এইভাবে দেখো সোজাভাবে সোজা করে নিয়ে যাব। আর এটাকে না কোণ করেও করতে পারো, মানে তিন কোণা টাইপের যেটা হয় পাঞ্জাবিতে সেরকমও করতে পারো, বা এরকম জাস্ট ভাঁজ করে চার কোণা টাইপেরও করতে পারো। তো আমি এখানে চার কোণা করে জাস্ট আমি এখানটাতে সেলাই করে দেখাচ্ছি তোমাদের। তো দেখো কতটা ইজিভাবে হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা কিন্তু গলা ডিজাইন করতে পারো। এবার এর ওপরে এভাবে সেলাইটা দিয়ে নেব। দিয়ে নিলে দেখো কতটা ফিনিশিংয়ের সঙ্গে আমাদের কিন্তু গলার এই পটিটা লাগানো হয়ে গেল। এটার জন্য তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে দিদিভাই দেখাও, তো আজকে আমি কিন্তু ফাইনালি তোমাদের জন্য দেখাচ্ছি। এতটা কাজের চাপ আছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তারপরেও তোমাদের রিকোয়েস্ট আমি কি করে ফেলি, অনেকবার রিকোয়েস্ট করেছো, আমিও বলেছিলাম তোমাদের, কিন্তু যাই হোক তোমাদের দরকার আছে খুব বলেই বারবার বলেছো, তো ফাইনালি আজকে আমি নিয়ে এলাম। তো দেখো এবার আমাদের গলা, এখানে গলাতে কোনো রকম পটি লাগানোর দরকার নেই এখন। এবার আমরা পিছন পাটটাকে ধরে জাস্ট পুটটাকে আমরা জয়েন করে দেবো, ঠিক আছে? দুই সাইডের পুটটাকে আমরা জয়েন করে নেবো। এখানে কিন্তু পটি গলাতে কোনো রকম লাগানোর প্রয়োজন নেই, আগে কোনো পটি লাগানোর দরকার নেই। আমি কিভাবে করছি সেটা তোমরা দেখো। তো এখানে দেখো আমরা দুই সাইডে কিন্তু শোল্ডারটা জয়েন্ট করে নিয়েছি। এবার আমাদের কলারের জন্য কিন্তু মার্ক করতে হবে। তো কিভাবে করব দেখো, এই যে আমাদের পুট বা শোল্ডার বলতে পারো, এই শোল্ডার দুটোকে একদম সেম আমরা এইভাবে ধরে নেব, আর এই গলাতে যে পটিটা লাগিয়েছি সেটাকে এইভাবে ধরে নেব, আর এইভাবে ভাঁজ করে নেব, ঠিক আছে? এইভাবে ভাঁজ করে নিলাম। দেখো পিছন পাট আর সামনের পাট এরকম ডবলে হয়ে গেল।
এবার দেখো আমাদের যে সামনের দিকে, সামনের দিকে আমরা তিন ইঞ্চি মানে পুট থেকে সামনের দিকে তিন ইঞ্চি রেখে বাকি পিছনের মাপটা পুরোটা নিয়ে নেব। তো টোটাল আমার আসছে সাড়ে ছয় ইঞ্চি। তো এই সাড়ে ছয় ইঞ্চি ডবল আছে, তো ডবল হলে সাড়ে ছয় ইঞ্চি ডবল কত হবে? তেরো ইঞ্চি। আর তেরো ইঞ্চি থেকে আরও আমরা এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কিসের জন্য? হাফ ইঞ্চি দুই সাইডে সেলাইয়ের জন্য। তো এখানে আমি চোদ্দো ইঞ্চির একটা কিন্তু পেপার পেস্টিং কাট করে নিয়েছি। আর এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, যেহেতু আমরা ওখান থেকে একটা রাউন্ড শেপ দেবো। আর এক ইঞ্চি চওড়া আমি গলার এটা রাখছি কলারেরটা, তোমরা চাইলে কিন্তু পৌনে এক ইঞ্চি রাখতে পারো। তো এখানে আমি এক ইঞ্চি চওড়া কিন্তু রাখছি। এবার এটাকে সুন্দর করে সমানভাবে আমরা কাট করে নেবো। আর এখানে আমরা একটা রাউন্ড শেপ দিচ্ছি, তোমরা চাইলে চারকোনা টাইপেরও করতে পারো, কিন্তু এখানে রাউন্ড শেপটা বেশি ভালো লাগে হাফ কলারে। তো এবার আমরা দুটো দেখো পটি কেটে নিয়েছি, দুটো পটি একসাথে কেটেছি। আর দুটো পটি কিন্তু মুখোমুখি ভেতর দিকে কিন্তু সোজা করা আছে, আর এটা কিন্তু উল্টো দিক, উল্টো দিকে আমরা পেপার পেস্টিংটা রাখবো। আর এটাতে কিন্তু তোমরা ভালোভাবে প্রেস করে নেবে, তাহলে বেশি ভালো হবে। আমি এখানে প্রেস করছি না। এবার আমরা দেখো যে দিকটা রাউন্ড করে করেছি সেই দিকের ওপর দিকে আমরা কিন্তু এভাবে জাস্ট ধারে ধারে এভাবে সেলাই করে নেব, ঠিক আছে। আমি এখানে দেখো পিন দিয়ে নিয়েছি যাতে আমাদের পেপার পেস্টিংটা এদিক ওদিক সরে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখবে। অনেক সময় সেলাই করতে গিয়ে পেপার পেস্টিংটা এদিক ওদিক কিন্তু হয়ে যায়। তো এইভাবে আমরা ভালো করে সুন্দর করে কিন্তু একটা সেলাই করে নিলাম। এবার বাকি যে কাপড়টা আছে হাফ ইঞ্চি রেখে পুরোটাই কাট করে নেব। ছোটো ছোটো কাট দিয়ে দেবে, যেহেতু রাউন্ড আছে তো তো কাট দিয়ে দেবে। তো এইভাবে কাট দেওয়ার পরে এই পিনগুলোকে আমরা খুলে নেব। খুলে নিয়ে এবার এটাকে দেখো উল্টো করব। তো আমাদের যে পেপার পেস্টিংটা আছে সেটা কিন্তু ভেতর দিয়ে চলে যাবে। আমি যতটা ইজি হয় তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো এখানে আমরা কি করব, ভালোভাবে এটাকে সুন্দর করে বের করে নেব। তো দেখো দুটো আমাদের কিন্তু কভার হয়ে গেলে, এখানে একটু প্রেস করে নেবে তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আমি এখানে একটু হালকা করে প্রেস করে নিয়েছি। এবার কি করব, বরাবর যেখানে আমাদের পেপার পেস্টিংটা আছে যতটা, সেই বরাবর কিন্তু একটা সেলাই দিয়ে দেবো। বাকি যে কাপড়টা আছে সেটা এতটা কাপড় রাখার কোনো দরকার নেই। তো এটাকে আমরা হাফ ইঞ্চি রেখেও এখানে কিন্তু আমরা কাট করে দিচ্ছি। তো দেখতেই পেয়েছো এভাবে কাট করে নেবে। তো আমাদের কলার কিন্তু রেডি। এখানে তোমরা চাইলে চাপ সেলাই পুরো ধারে ধারে দিতে পারো, কলারের ধারে ধারে কিন্তু পুরোটাই চাপ সেলাই একটা দিয়ে নিতে পারো। আমি এখানে কোনো রকম চাপ সেলাই দিচ্ছি না। এবার কলারটাকে ভাঁজ করে আমরা মিডিলটাকে বের করে নিলাম, মিডিলে একটা মার্ক করে রাখলাম। তো এখানে আবার আমাদের যে গলার যে পিছনটা আছে, মানে আমাদের কামিজের যে পিছনটা, সেটারও কিন্তু আমরা এখানে একটা মার্ক করে নিলাম মিডিলে। মিডিলে মার্ক করে নিলাম, তাহলে বুঝতে পারবো আমরা কোথা থেকে কলারটা জয়েন করব। অবশ্যই মিডিল থেকে জয়েন করবে, সব থেকে বেশি ভালো হবে, কোনো দিকে ছোট বড় কিন্তু আসবে না। এক সাইড থেকে সেলাই করতে লাগলে কিন্তু ছোট বড় চলে আসে, তার জন্য আমরা কি করব, মিডিল থেকে সেলাই করব। তো মিডিল থেকে ধরে একদম বরাবর সেলাই করব। তো দেখো আমরা কিভাবে সেলাই করছি, তোমরাও কিন্তু এই মিডিল থেকে ধরে সেলাই করবে। দেখো কতটা সহজভাবে আমি তোমাদের দেখাচ্ছি, এর থেকে সহজ বোধহয় আর কিছু হয় না কলার লাগানো। তো এভাবে আমরা জাস্ট বরাবর এভাবে ধারে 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 সেলাই করব। আমি তোমাদেরকে পুরো সেলাইটা এই কারণে দেখাচ্ছি যাতে তোমরা একদমই বুঝতে পারো, কোথাও স্কিপ করো না। তাহলে দেখো সেলাইটা কিন্তু একদমই ভালোভাবে তোমরা শিখে যেতে পারবে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা বলছো অনলাইন ক্লাস করবে, তো অবশ্যই করাবো। সেটা হচ্ছে পুজোর পর থেকে, এখন কিন্তু নয়, পুজোর পর থেকে কিন্তু তোমাদের জন্য আবার অনলাইন ক্লাস আসছে। তো প্লিজ একটু ওয়েট করো, অবশ্যই শিখতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমাদের কলার লাগানোটা হয়ে গেছে। আমি চেষ্টা করি সবথেকে সহজে তোমরা যাতে ভালোভাবে করতে পারো। তো দেখো কলারটা অলরেডি কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার আমাদের দেখো গলাতে যেই পটিটা আছে সেটা কিভাবে লাগাবো। এতক্ষণ তো আমরা গলাতে কোনো পটি লাগাইনি, তো এবার আমরা কিন্তু লাগাবো। তো পটি লাগার জন্য আমরা কি করব, রাউন্ডে কিন্তু আমরা পটিটা কেটে নেব। এখানে আমি এক ইঞ্চি চওড়া কি দেড় ইঞ্চ চওড়া তোমরা এইভাবে পটি কেটে নেবে। যেহেতু আমার একদম পুরো বরাবর দেবো, তার জন্য আমরা কি করছি, দুটো পটি কেটে নিয়েছি, জয়েন্ট করে নেব। তো দুটোকে ধরে জাস্ট আমরা এখানে জয়েন্ট করে নেব। তো আমরা এখানে পটিটা রেডি করে নিয়েছি। এবার দেখো যেখানে আমাদের গলার যে ওপেন সাইড আছে সামনের দিকে, সেই সাইড থেকে আমরা এক সাইড থেকে ধরবো, ধরে কিন্তু আমরা সেলাই করতে থাকবো পটিটা। তো অবশ্যই ডবলে, আমি সবসময় বলি ডবলে পটি লাগাবে। তো এইভাবে ডবলে দিলাম, দেখো এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিলাম প্রথমে, তারপরে আমরা ডবলে ধরে একদম কলার থেকে যেটুকু দেখো কলারটা যেরকমভাবে সেলাই করেছিলাম ঠিক কলারটাকে ভাঁজ করে নিলাম। এবার যেই সেলাইটা আছে আমাদের কলারটা ধরে পিছনটা পুরো সেলাই করা আছে, সেটাকে ধরেই বরাবর কিন্তু সেলাই করে নেব। তাহলে কি হবে, কলার যেটা লাগিয়েছি যে সেলাই মার্জিনটা আমাদের দেখতে পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু আর দেখতে পাওয়া যাবে না। তো এটা সবথেকে সহজ একটা পদ্ধতি। তো দেখো একদম কলারের ওপরে ওপর থেকে কিন্তু আমরা দেখো পটিটা দিতে দিতে চলে যাচ্ছি এভাবে। তোমরা এইভাবে একবার করে দেখবে, আশা করছি এইভাবে করলে তোমাদের আর অন্যরকমভাবে করার ইচ্ছা হবে না, কারণ অন্যরকম করলে একটু প্রবলেম হয় অনেকের, আমি জানি। তো এই সহজ পদ্ধতিটাই তোমাদের আজ শিখিয়ে দিলাম। তো আমাদের দেখো পুরো পটিটা লাগানো হয়ে গেছে। এবার অবশ্যই কাটটা দিয়ে দেবে, কাট দিয়ে নিলাম। এবার কি হবে, উল্টে আমরা একটা চাপ সেলাই দিয়ে দেবো পুরোটাকেই।
এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে জাস্ট ওপর ওপর একটা সেলাই দিয়ে নিলেই কিন্তু আমাদের কলার রেডি। এবার নর্মালি যেমন আমরা কুর্তিতে হাতা লাগাই, কুর্তিতে ফিটিংস দিই, সেরকমভাবেই তোমরা কিন্তু করে নেবে, কারণ এখানে আমি কুর্তিতে হাতা লাগানো বা ফিটিংস দেওয়া কিন্তু দেখাইনি, কারণ এর আগে অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে কামিজ সেলাইয়ের। তোমরা প্লিজ ওখান থেকে দেখে নিও এইটুকু, কীভাবে কামিজের ফিটিংস দিতে হয় আর কীভাবে হাতা লাগাতে হয়। তো এখানে জাস্ট তোমাদের শুধুমাত্র আমি কলারটাই দেখানোর চেষ্টা করলাম, এই কলারের মেজারমেন্ট কীভাবে নেবে এবং কলারটা কীভাবে লাগাবে। তো দেখো ফাইনাল লুক, আমাদের কলারটা কত সুন্দরভাবে লেগে গেছে, খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এরকমভাবে অবশ্যই ট্রাই করবে, আর কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা আজকের মতন এইটুকু রাখছি, দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন বন্ধুরা টাটা।